Computer, printer, scanner, photocopy machine, laminating machine, light setup, camera, মানে ডেকোরেশন। আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন দ্বিতীয় পার্টে আজ আমরা দেখব একটি স্টুডিওর দোকানের জন্য কি কি মেশিন লাগে, কি কি মেশিন কিনলে আপনি পূর্ণাঙ্গ একটি স্টুডিওর দোকান দিতে পারেন এবং প্রত্যেকটা মেশিনের দাম কত, কোথায় থেকে কিনবেন, আজকের পার্টে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে একটি কম্পিউটার। একটু ভালো মানের যদি আপনি একটা পিসি বানাতে চান তাহলে টোটাল সেট সহ আপনার 30 থেকে 35 হাজার টাকা খরচ করলেই কিন্তু একটি ভালো মানের পিসি পাবেন। printer ইপসন এল, এই printer টি 18,000 টাকা। এই printer এর সুবিধা হচ্ছে স্ক্যানার আছে, যদি বিদ্যুৎ না থাকে বিদ্যুৎ ছাড়া আইপিএস এর মাধ্যমে আপনি ফটোকপি দিতে পারবেন, স্ক্যান করতে পারবেন। 18,000 টাকায় কিন্তু এই printer টি কিনতে পারবেন। ছবি কিংবা যে কোনো ডকুমেন্ট স্ক্যান করার জন্য, ভালো ভালো স্ক্যান করার জন্য আপনার স্ক্যানারের গুরুত্ব কিন্তু অপরিসীম। আপনি একটা স্ক্যানার কিনতে পারেন। এই স্ক্যানারটি ইপসনের স্ক্যানার যদি কিনেন 8 থেকে 9 হাজার টাকা লাগবে, ধরুন 8,000 টাকা ধরলাম। একটি ফটোকপি মেশিন, একটি ফটোকপি মেশিনের জন্য আপনার টুশিবা 2523A এই মেশিনটি সাধারণত 38,000 টাকায় এবং মার্কেটের রেট অনুযায়ী ওঠানামা করতে পারে, 40,000 প্লাস ধরে রাখবেন। প্লাস এরপর হচ্ছে ল্যামিনেটিং মেশিন, ল্যামিনেটিং মেশিনের 4,000 টাকা। Studio সেট আপের জন্য লাইট লাগবে আপনার, লাইট হচ্ছে 2,000 টাকা ধরে নিলাম, 2,000 টাকা। একটি ক্যামেরা, আপনি একটি সেকেন্ড হ্যান্ড ডিএসএলআর ক্যামেরা নেবেন। ডিএসএলআর সেকেন্ড হ্যান্ড ক্যামেরা নিতে গেলে আপনার পড়বে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে একটা ক্যামেরা কিনে নেবেন, ধরুন 20,000 টাকা ধরলাম। তারপর হচ্ছে ডেকোরেশনটা করার জন্য, দোকানে ডেকোরেশন করার জন্য আরও 20,000 টাকা ধরলাম। এখন আমরা ক্যালকুলেটরে যাই, ক্যালকুলেটরে হিসাব করি যে কত টাকা আসে আমাদের। আমি ক্যালকুলেটরে আসলাম, আসার পরে প্রথম হচ্ছে 35,000 টাকা কম্পিউটারের জন্য যোগ printer এর জন্য 18,000 টাকা যোগ, তারপরে হচ্ছে একটি স্ক্যানারের জন্য 8,000 টাকা যোগ, একটা ফটোকপি মেশিনের জন্য 40,000 টাকা রাখলাম যোগ, ল্যামিনেটিং মেশিনের জন্য 4,000 টাকা যোগ, Studio লাইটের জন্য আপনার 2,000 টাকা, তারপর হচ্ছে একটি ক্যামেরা, সেকেন্ড হ্যান্ড ক্যামেরার জন্য রাখলাম 20,000 টাকা, প্লাস দোকানের ডেকোরেশনের জন্য 20,000 টাকা, কিন্তু 1,47,000 টাকা। তো 1,47,000 টাকা দিয়ে একটি পূর্ণাঙ্গ কম্পিউটারের দোকান সেট আপ করতে পারবেন। এখন কত হচ্ছে, এই মালামালগুলা কিনবেন কোথা থেকে? এই মালামালগুলো আপনারা পল্টন থেকেও নিতে পারেন অথবা আইডিবি ভবন থেকে নিতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনার আগারগাঁও থেকে আইডিবি ভবন থেকে নিলে, কারণ ওখানে আপনি ভালো মানের জিনিস পাবেন, ভালো মানের ভালো ব্র্যান্ডের জিনিস পাবেন, আপনারে ভালো কিছু দিবে। কারণ আমি যখন দোকান স্টার্ট করি তখন সব কিছুই আমি আমার আইডিবি ভবন থেকেই কিনা। তো আপনারা চাইলে আইডিবি ভবন থেকে কিনতে পারেন। এবং যারা প্রথম পার্টটি এখনও দেখেন নাই, প্রথম পার্টটি দেখে আসতে পারেন। প্রথম পার্টে বিস্তারিত আলোচনা করছি কোথায় দোকান দিবেন, দোকানের ডিট করবেন কিভাবে, ট্রেড লাইসেন্স, সব বিস্তারিত আলোচনা করছি প্রথম পার্টে। তো প্রথম পার্টটি দেখে আসতে পারেন। এভাবে ধারাবাহিক ক্লাস, পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব একটি কম্পিউটারের দোকানে কি কি কাজ করা হয়, কি কি কাজ করবেন, টোটাল সব কিছু বিস্তারিত আলোচনা করব পরের পার্টে। আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে কেউ উদ্যোক্তা হতে পারে, কেউ দোকান দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতে পারে এরকম একটি টিউটোরিয়াল দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।